আর্মি লুকে শাকিবকে দেখে মুগ্ধ হলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আপকামিং মুভিতে শাকিবের আর্মি লুক দেখে কি বলছেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান সম্প্রতি কুরবানি ঈদে তাণ্ডব সিনেমা মুক্তি দিয়ে সিনেমা প্রেমীদের হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই আলোচনা থামতে না থামতেই এরই মধ্যে আবারও আর্মি লুকে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এসকে রনিবাই নামে একটি ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার শাকিব খানের আর্মি লুক পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশ আর্মির মেজর রোলে শাকিব খান, আসছে বিগ বাজেটের আর্মি থ্রিলার। কেরিয়ারের 2 দশকেরও বেশি সময় অসংখ্য ভিন্নধর্মী চলচ্চিত্র অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে যেন একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখা যায়। এবার সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। বাস অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসাবে পরিচিত শাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে, শাকিব খান অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শীঘ্রই শুরু হবে শুটিং। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের আর্মি লুক দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সকল ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের আর্মি লুক দেখে মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তিনি বলেন, শাকিব খান একজন বড় মাপের অভিনেতা, বর্তমানে অনেক বেছে বেছে ভালো গল্পে কাজ করছেন। আর্মি লুকে শাকিব খানের আপকামিং মুভিটিও ব্লকবাস্টার হবে বলে তিনি জানিয়েছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের আর্মি লুক দেখে চিত্রনায়িকা শবনম বুবলির এমন মন্তব্য নিয়ে আপনার কি ধারণা, তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।